বিয়ে কে করাই দেননি?
হ্যাঁ, তুই কিসেন করাবি বিয়া?
বিয়ে কে সখী নাই যে আমরা
বিয়া আসা হয়নি
না আসে না, সুন্দর লাগে,
পারবে।
সুন্দর সাইকেল গান।
আরো সুন্দর ইয়ে কইলে একটা মান্য আছে।
হ্যাঁ, তাই ইয়ে কনসে আবার আবার কোন।
রে দন দিলাম মানরে দিলাম কুল দিলাম সে রে একের জয়ব দিয়া সকিলাকে না পাইলাম তারে রে।
দাতালে। উফ,
উফ,
ও গো সখী দুঃখ বলবো কারে, ভুবনন্দী কেমনে হবে ফারে দয়ালে মুর্শিদ, ভুবনন্দী কেমনে রে হবে ভাই না।
কলিজা শীতল করা গান। ঠিক আছে।
অসাধারণ।
ওরে আমার আমার করি রে মুর্শিদ, ববে হইলাম গুনাগার, ওরে একলা দাইয়ে কেমনে গরবে, ও কবরের মাজারে দয়ালে মুর্শিদ, ভুবনন্দী কেমনে রে হবে ভায়া। আরে মহর্ষি সুলবহরটি কুরে মাদুর হীরার সরেদার।